বন্ধুরা, ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের philosophy বিষয়ের সিলেবাস ও নম্বর বিভাজন একটু তোমরা দেখে নাও। এখানে তোমাদের দুটো philosophy রয়েছে, একটা হচ্ছে Indian philosophy অর্থাৎ ভারতীয় দর্শন, ইউনিট ওয়ানে তোমরা দেখা পাচ্ছ, আর রয়েছে ইউনিট টুতে তোমাদের রয়েছে ওয়েস্টার্ন philosophy অর্থাৎ পাশ্চাত্য দর্শন। তো এই যে তোমাদের Indian philosophy রয়েছে, এই ইন্ডিয়ান philosophy তে তোমাদের মোট নাম্বার থাকবে চব্বিশ নাম্বার এবং তোমাদের যে ওয়েস্টার্ন philosophy রয়েছে অর্থাৎ পাশ্চাত্য দর্শনে এর মোট নম্বর থাকবে ষোলো নাম্বার, টোটাল চল্লিশ নাম্বার। তো বন্ধুরা, এই সেমিস্টারে সমস্ত প্রশ্নই এক নাম্বার করেই হবে। তো একটু দেখে নাও কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। তো এখানে দেখো প্রথম অধ্যায় রয়েছে দর্শন শব্দের অর্থ, এখান থেকে তোমাদের দু নম্বরের প্রশ্ন আসবে, এক ইন্টু দুই সমান সমান দুই। তারপরে রয়েছে দু নম্বরে ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ, এখানে এক ইন্টু তিন সমান সমান তিন নাম্বার। তারপরে রয়েছে জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি প্রমাণ সম্পর্কে ভারতীয় তথ্যসমূহ, এখানে নম্বর আসবে এক ইন্টু তিন সমান সমান তিন নাম্বার। তারপরে চার নম্বরে রয়েছে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন, এখানে আসবে এক ইন্টু তিন সমান সমান তিন নাম্বার। তারপরে দেখো রয়েছে পাঁচ নম্বরে ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, এখানে নম্বর আসবে এক ইন্টু তিন সমান সমান তিন নাম্বার। তারপরে দেখো রয়েছে ছয়ে নির্বিকল্প ও সবিকল্প প্রত্যক্ষের পার্থক্য, এখানে থাকবে এক ইন্টু তিন তিন নাম্বার। তারপরে রয়েছে দেখো ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য, এখানে তিনটে পার্টে আবার খণ্ড রয়েছে। অনুমিতির লক্ষণ, এখান থেকে থাকবে এক ইন্টু দুই সমান সমান দু নাম্বার। তারপরে রয়েছে পক্ষ সাধ্য হেতুর ধারণা, এখান থেকে থাকবে এক ইন্টু দুই দু নাম্বার। তারপরে রয়েছে ব্যাপ্তির স্বরূপ, এখান থেকে থাকবে এক ইন্টু তিন তিন নাম্বার। তো তোমরা বুঝতে পারলে ভারতীয় দর্শনের নম্বর এবং সিলেবাসটা। এইবারে আমরা জেনে নেব পাশ্চাত্য দর্শনের সিলেবাস ও নম্বর বিভাজন। তো তোমরা দেখো এখানে ইউনিট টুতে রয়েছে ওয়েস্টার্ন philosophy. ওয়েস্টার্ন philosophy র প্রথমেই রয়েছে দর্শনের স্বরূপ ও শাখাসমূহ, এখানে থাকবে এক ইন্টু ছয় সমান সমান ছ নাম্বার। তারপরে রয়েছে দেখো দু নম্বরে জ্ঞানের উৎসসমূহ, এই জ্ঞানের উৎসসমূহের মধ্যে আবার পাঠ রয়েছে অভিজ্ঞতাবাদ, লক, বার্কলে, হিউম, এদের যে অভিজ্ঞতাবাদ রয়েছে এখান থেকে থাকবে এক ইন্টু পাঁচ সমান সমান পাঁচ নাম্বার। এবং তারপরে রয়েছে বুদ্ধিবাদ, এই বুদ্ধিবাদের মধ্যে ডেকার্ট, স্পিনোজা, লাইবনিজের যে বুদ্ধিবাদ রয়েছে সেই বুদ্ধিবাদী থেকে তোমাদের প্রশ্ন আসবে এক ইন্টু পাঁচ সমান সমান পাঁচ নাম্বার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে।